ভোটের মুখে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটল। এই ঘটনায় অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতৃত্ব। এই ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জের বলে পাল্টা অভিযোগ তাদের। বুধবার রাতে এই ভাঙচুরের ঘটনা ঘটে। পঞ্চায়েত সমিতির সদস্যর বাড়িতে ভাঙচুরের ঘটনায় ইতিমধ্যে পুলিশকে জানানো হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বামনহাট দু নম্বর অঞ্চল যুব তৃণমূল সভাপতি হানিফ শিকদার অভিযোগ করে বলেন, এদিন রাতে বামনহাট দু নম্বর অঞ্চল সাত কুড়ি নম্বর আসনের তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য দিলীপ চন্দ্র বর্মনের বাড়ি ভাঙচুর করে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপির পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই দুষ্কৃতী দিয়ে তৃণমূল নেতাদের বাড়ি ভাঙচুর করছে। বিজেপি এখনও পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারেনি, তার আগেই দুষ্কৃতী নিয়ে রাতের অন্ধকারে হামলা চালাচ্ছে। তাহলে আগামী দিনে কি ভয়ঙ্কর রূপ আমাদের দেখতে হতে পারে? যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে বিজেপির দিনহাটা তিন নম্বর মণ্ডল সভাপতি কমল বর্মন। তিনি বলেন, এই ঘটনার সাথে দলের কোনো সম্পর্ক নেই, এমনকি দলের কোনো নেতাকর্মী জড়িত নেই। তৃণমূলের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরকে বিজেপির ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটের মুখে বিজেপিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে তৃণমূল। সাহেবগঞ্জ থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, তৃণমূলের পঞ্চায়েত সদস্যর বাড়িতে ভাঙচুরের ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
ঠিক কি হয়েছিল?
কি হয়েছিল, রাত্রিবেলা ঘুমাইছি আমরা, এই বিছানাতে ছিলাম আমরা দুইজনে, আমি ছিলাম এইদিকে, ও মাথার সাইডে, মানে দুই সাইডে মানে একদম আক্রমণ করছে যেভাবে। আমরা প্রথম অবস্থায় তো ভাবছি যে কি নাতে কি, পরে তো দেখি না ঘরেই আক্রমণ করতেছিল। ও মানে সেই রকম গালিগালাজ পাততেছিল একদম মানে খারাপ ভাষায় বিজেপিরা।
কারা ওরা? কারা?
তারপরে হলো আক্রমণ করলো, তারপরে এই যে ভাঙাচুরো করলো। তারপরে আমরা ঘর থেকে মানে প্রাণের ভয়ে আমরা ঘর থেকে বাইর হয়েছি, বাইরে বাইর হয়েছি। বাইরে বাইর হওয়ার পরে পেছনের গেট দিয়ে খুলে আমরা পিছনের সাইডে গেছি। আর তখন আমার ছোটো ছেলেও বাইর হয়েছে, ছোটো ছেলেও একটু রাগ হয়ে মানে চিৎকার করলো, ও ঘুমের ধান্দায় উঠলো, চিৎকার করে উঠলো। তারপরে আমরা তিনজনে পিছনের গেট দিয়ে বাইরে গেছি। ওরা তখন কি করছে, এদিক দিয়ে আবার ঘরে ঢুকছি। ঘর ঢোকার পরে কি করছে, ঘরে যে টাকা ছিল আমার পঞ্চাশ হাজার, আর ছিল সোনা ছিল তিন ভরি, ওগুলো নিয়ে গেছে। কাগজপত্র কিছু ছিল ওগুলো নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শোভারানী বর্মন।
কি নাম এই জায়গাটা?
এই জায়গাটার নাম হলো দক্ষিণ কালমাটি।
সত্যি এটা অবাক করার মতন বিষয়, বিজেপির যে পায়ের তলার মাটি সরে গেছে, তাই আমাদের ঘুমন্ত পঞ্চায়েত সমিতির মেম্বারের বাড়িতে এসে আক্রমণ করছে, এটা লজ্জার বিষয়। আমি তো মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক মহাশয়কে বলবো, আপনি তো ক্যামেরার সামনে বড় বড় কথা বলেন, তাহলে আপনার দলের লোকজন এটা কি করছে? আমরা যেখানে বামনহাট দুই নং জিপিতে কোথাও কেউ বলতে পারবে না যে বিজেপির কোনো জায়গায় প্রচারে অসুবিধা আছে। আমরা অন ক্যামেরা বারবার বলেছি যে আপনারা ভোটের ময়দানে আমাদের লড়াই হবে, কিন্তু যে মানুষ ঘুমিয়ে থাকবে সেই ঘুমন্ত মানুষকে যদি আপনারা এই রাতের অন্ধকারে দুষ্কৃতি নিয়ে আসেন, এখনও আমরা পশ্চিমবঙ্গে আপনারা ক্ষমতাই আসতে পারেননি, তাহলে কি ভয়ঙ্কর রূপ আমরা সামনের দিনে দেখব যদি বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে। এটা একটা তার নমুনা মাত্র। যে কালমাটিতে আমরা বারবার বলেছি ভোট হবে, অবশ্যই লড়াই হবে, সেটা রাজনীতির ময়দানে, আর উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। এবার যখন দেখেছে বিজেপির তো কয়েকটা মুষ্টি মুষ্টিমেয় কয়েকটা লোক এই যে বাইরে থেকে কিছু লোকজন নিয়ে এসে এইখানে ঘুমন্ত মানুষকে আর আক্রমণ করেছে। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র আমি নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে যে এর যাতে সুরাহা হয় এবং সঠিক যাতে বিচার হয়, এই আবেদন আমি রাখছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।